করে যখনই রাগ করলো, বউ দুইটা আংটি দেব, তিনটা কোন সময় দিবা? রাগ আছে? রাগ আছে? বাপের বাড়ি যেতে চায় অনেক মেয়ে আছে না নাই? বলেন বউ বাপের বাড়ি নিয়ে যাব, তোমার ভাইয়ের বাসায় কোন সময় নিবা কও? রাগ শেষ, রাগ একটু বাঁকা। আবার বলেছেন রাসূল বলেছেন ওরা গ্লাস, রাসূল বলেছেন ওরা গ্লাস, আল্লাহ বলেছেন ওরা লেবাস। ওরা কি লেবাস? আল্লাহ বলেছেন ওরা ক্ষেত। ওরা কি ক্ষেত? হারসুল লাকুম নিসাউকুম হারসুল লাকুম। খেতে যদি মারে ফসল আর হবে না, ঠিক তবে ঠিক। লেবাসকে যদি পিটান আপনি উলঙ্গ থাকতে হবে। হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। মা আয়েশা বলতেন, হে রাসূল, আপনি তো কোনোদিন আমাদের উপর রাগ করতেন না। রাসূল বলতেন, আয়েশা তুমি যে রাগ করো আমি টের পাই। কোনে যাস বল? মেলি দাও, এদিকে মেলি দাও, মেলি দাও, মেলি দাও। ব্যাকের পা তো আসমানের লোক উঠেছে, স্টেজে বইও সুখ লাগে না, ঠিক আছে না?
ঠিক আছে।
সম্পর্ক আছে নানা নাতি তো, আল্লাহ কবুল করুক। নানা দেশের ব্যাগ নানা, দুলাভাই দেশের ব্যাগ কি দুলাভাই? আরে আল্লাহ সাইদি কি সুন্দর কথা বলতেন। দেখি যে পার্কে পার্কে দুইটা দুইটা করে বাক বাকুম বাক বাকুম করছে। তো জিজ্ঞেস করলাম, তোমরা কারা? তো আমরা ভাই বোন, আমার বোনের মতো দেখি। চাচা কয়, ঠিক আছে, যেটা বোনের মতো বোনের মতো দেখো ঠিক আছে, যেটা মায়ের মতো মায়ের মতো দেখো, কিন্তু যেটা বোর মতো সেটারে কার মতো দেখবা? কি মিষ্টি কথা বলতে। এয়ারপোর্টে গিয়ে দেখে মহিলা পুলিশ। কয়, মা তুমি মহিলা পুলিশ হয়েছো কেন? কয়, জাতীয় সম্পত্তি রক্ষা করব। সাইদি সাহেব বলছেন, তোমাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন এটা রক্ষার জন্য তো 10টা পুলিশ লাগে, তুমি আবার কিসের জাতীয় সম্পত্তি রক্ষা করবা? কি চুম্বক চুম্বক কথা বলতেন। এখানে গিয়ে দেখে এক লোক মোষ উড়াইয়া মদ খাইতেছে। কি খায়? তার একজন জিজ্ঞাসা, কিরে মোষ উঠাইছ কে? কম মোষ ভিজানো পানি খাওয়া হারাম। খাইতেছে কি?
এই হলো আমাদের দেশের অবস্থা, ঠিক কি না? ফরজের খবর নাই, নফল নিয়ে কিলাকিলি করে অনেক, আছে না নাই? উপমাটা হলো, কোথায় জানি পড়েছে, পাগড়ি কিনলে সওয়াব বেশি। খেতে নামাজ পড়তেছে, লুঙ্গি ছাড়া কিচ্ছু নাই, লুঙ্গি খুলি মাথাত বাঁধি রয়েছে। গেছে কি? গেছে কি? হচ্ছে কি? আগে ফরজ, সারা দুনিয়ার সুন্নত মিলে এক রাকাত ফরজ সমান হবে না, ঠিক না ঠিক? আজান হলে কোথায় যাব? আজান হলে আপনি যদি আল্লাহর কাজ করেন, আল্লাহ বলছেন আমি তার কাজ করে দেব। আর আল্লাহ যদি কারো কাজ করে দেয়, এর চেয়ে সুন্দর আর কারো কাজ হবে না। আগে আল্লাহর কাজ কর, ইন্না সালাতি কবুল করো আমার জিন্দেগি।